ᱢᱤᱫ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱤᱫ ᱪᱤᱠᱤ, ᱦᱚᱨᱮ ᱩᱫᱩᱜ ᱚᱞᱪᱤᱠᱤ᱾ ᱟᱵᱚ আমাদের সাঁওতাল জাতিগোষ্ঠীর উন্নয়নের মেন যে রাস্তা, সেটা গুরু গমকে বলে গেছে পণ্ডিত রঘুনাথ মুর্মু, একমাত্র অলচিকি। তো আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়াতে সম্মেলনকে কেন্দ্র করে একুশ নভেম্বর একটা বিতর্কের ঝড় উঠেছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। কারা করছে সংগঠন? কোন সংগঠন করছে? যেখানে জড়িত আছে কারা? যারা অলচিকির শত্রু, যারা অলচিকিকে ভালোবাসে না, অলচিকির বিরুদ্ধে, গুরু গমকের বিরুদ্ধে বাজে বাজে কথা বলে, তারাই হচ্ছে সেখানে মদতদাতা। দ্বিতীয়ত কি হচ্ছে? যারা মারাংবুরুকে শয়তান বলে। আর তিন নাম্বার যেটা হচ্ছে, যারা কথায় কথায় আপনার প্রতিবেশী, যারা নিজের একই কালচার যারা পালন করে, কারাম, আমাদের কামা, আমাদের কারাম, আমাদের বাহা, সরহাই, যেগুলো জিতা, সেগুলো একই সংস্কৃতিতে আমরা পুষ্ট, একই সাথে থাকি, তাদের সাথে লড়াই করার রাস্তা দেখাচ্ছে। তো পরিষ্কার আপনি বলছেন, বালকরাম সরেন আপনি বলছেন, মিতন টুডু আপনি বলছেন যে আমরা যেদিন থেকে শুরু করলাম সেদিন থেকে অনেকে উঠে পড়ে লেগেছে। স্বাভাবিক কারণেই। এর আগে ভারত জাকাত মাঝি পারগানা আদিবাসীদের সমস্যা, সাঁওতালদের সমস্যা নিয়ে কথা বলতো, কেউ তাদের বিরোধিতা করেনি। আজকে আসেকা অলচিকির সমস্যার কথা বলতো, তাদের বিরোধিতা কেউ করেনি। আপনি কি করতে এসছেন? আপনি বলছেন আজকে আদিবাসী, মাহাতোদের আদিবাসী কথাটা লেখা যাবে না তাদের। আপনি বলছেন, দুদিন পরে বলবেন আমাদের জঙ্গলমহলে বাউরি সমাজ আছে, বাউরিদের পেচ্ছাপ করা যাবে না, এটা তো আপনার নিষেধাজ্ঞা। তারপর কামার কুমার বলবেন জল খাওয়া যাবে না। আপনি ঠিকানা নিয়ে বসে আছেন মশাই নাকি? তো যাই হোক, আমাদের যারা জঙ্গলমহলবাসী, আমাদের কামার কুমোর ভাই, আমরা যারা একসাথে থাকতে চাই, কখন বিরোধিতা? কেউ যখন গায়ে পড়ে ঝগড়া করতে আসে, আজকে আপনার কোনো অধিকার নেই। কালকে আপনি জঙ্গলমহল থেকে এসে আপনি উত্তরবঙ্গের শান্ত পরিবেশে এখানে আপনি লাগাতে যাবেন, এখানকার যে আদিবাসী যারা হতে চাইছে, এগারোটা হিলের জাতি, সাথে আপনার যারা আছে এখানে যে আমাদের রাজবংশী, কামতাপুরী, তাদের আপনি বলতে পারেন না, আপনার এই অধিকার আপনাকে দেওয়া হয়নি, অধিকার দেওয়া হয়নি। তো যাই হোক, আপনাদের মতো যারা অলচিকি বিরোধী, যারা মারাংবুরু বিরোধী, যারা পণ্ডিত রঘুনাথ মুর্মু বিরোধী, তাদের তো আমরা কোনো অবস্থাতেই আমরা সমালোচনা খুব সামান্য, এটা তো সবে শুরু হয়েছে, এটা শুধু শুরু, পরের খেলাটা আরো হয়তো খারাপ হয়ে দাঁড়াবে। এরপর যেটা দাঁড়াচ্ছে আপনার, আপনি বলছেন আদিবাসী লিখতে পারে না, মাহাতো আদিবাসী লিখতে পারে না। হ্যাঁ, জাতীয় কংগ্রেস আদিবাসী লিখতে পারে, তাদের ঝাড়খণ্ড কেন, ছত্তিশগড় থেকে শুরু করে ওদের কংগ্রেস আদিবাসী ইয়ে আছে ইউনিট খুলতে পারে, পশ্চিমবঙ্গের তৃণমূলের এসটি সেল হতে পারে, শুধু ঠিকাটা আপনি নিয়ে এসেছেন মশাই, আপনাকেই শুধু বোঝাতে হবে কেন ই করা হবে না। তো যাই হোক, আমি আমাদের যারা জঙ্গলমহলের বন্ধু, যারা আমরা শান্তি চাই, যারা আমরা ইয়ে চাই, কাকে বিরোধিতা করা হয়, শত্রু বা যিনি এলাকায় অশান্তি তৈরি করতেন, বাঁকুড়াবাসী আপনারা জাহের থান থেকে তাড়িয়েছেন, আপনারা আমাদের মারাংবুরু থেকে তাড়িয়েছেন, আপনারা এটা খেয়াল রাখবেন। আপনার এলাকায় আপনার এলাকায় অলচিকি বিরোধী, আপনি পণ্ডিত রঘুনাথ মুর্মু বিরোধী, আর আপনার সাথে হচ্ছে যারা মারাংবুরু বিরোধী, আর যারা আমাদের একই সংস্কৃতিতে যারা আমরা বড় হয়েছি তাদের সঙ্গে লড়াই লাগানোর কারিগরি, তাদেরকে শুধু আমরা মানে কি বলে সতর্কীকরণ এখন পর্যন্ত করা হয়েছে, এর বেশি কিছু না। ভেবে বসবেন না আপনি সবকিছু ঠিকা নিয়ে বসে আছেন, আর আপনাদের বিরোধ করা হবেই, আপনাদের ছেড়ে কথা বলা হবে না। এর আগে কেউ নিজেদের আদিবাসী জাতিসত্তার যে সমস্ত প্রবলেম ছিল সেটার মধ্যেই দাবি তুলেছে, সেটা সরকারের কাছে, আমাদের স্কুল নেই, আমাদের ইয়ে নেই, সেটা আপনাকে আপনাদের মতো কেউ এরকম গায়ে পা লেগে ঝগড়া করতে এসছেনি। আপনারা যেটা করেছেন সেটা হচ্ছে আপনাদের উত্তর, আপনার মণিপুরের দগদগে ক্ষত আমরা আজকে ভুলিনি, আসামের ক্ষত আপনারা ভুলিনি। আপনারা তো লড়াই লাগিয়ে দিয়ে চলে যাবেন, শহরে থাকবেন, আপনারা তো শহরে থাকবেন, গ্রামের মানুষের কথা তো চিন্তা আপনারা করেন না। আমি জাহের থান, মাঝি থান, আমি বাউরি সমাজ, আমি আমাদের এলাকার আমাদের মাহাতো সমাজ, আমাদের কামার কুমার সমাজ, সব সবার কাছে রিকোয়েস্ট রাখি, এই সমস্ত কি বলে অশান্ত শান্তি ভঙ্গকারী এদের আপনারা কোথাও ঠাঁই দেবেন না। জোহার, নমস্কার। আমি এটা।